আর ইকবাল ভাই তো একটা একটা কথা অলরেডি সবসময় বলেই দিচ্ছে যে ওনার সিনেমাকে হিরোকে ভিলেন ওটা দেখে না, ওনার হিরো সিনেমা কোনো কাস্টিংয়ের ব্যাপার না, ওনার কথা হচ্ছে গল্প হচ্ছে আমার সুপারস্টার, আর একটা গল্পের মাধ্যমে একটা হিরোকে সুপারস্টার প্রেজেন্ট করা যায়, এটা প্রুভ হচ্ছে Deadbody. আমাদের ইয়াং জেনারেশনে যে ছেলেমেয়েরা যে টাইপের গল্প আমরা পছন্দ করি, Deadbody আসলে ওই টাইপের একটা সিনেমা। আর Deadbody সিনেমার গল্পটা যে এত স্ট্রং আমি সেটা ভাবতেও পারি নাই। সিনেমাটা দেখে আমি বেশ এনজয় করেছি। আমি আজকে প্রায় দুবার জিনের যে গ্রাফিক্সটা ছিল ওটার থেকে হাজার গুণ এটা অনেকটা বেটার হয়েছে, অসম্ভব সুন্দর ছিল। আর Deadbody সিনেমাটা আসলে হচ্ছে কি মৌলিক একটা গল্প, আর হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনে যে ছেলেমেয়েরা যে টাইপের গল্প আমরা পছন্দ করি, Deadbody আসলে ওই টাইপের একটা সিনেমা। আর Deadbody সিনেমার গল্পটা যে এত স্ট্রং আমি সেটা ভাবতেও পারি নাই। আসলে গল্পই আসলে দর্শককে হলে টানবে। আর খুব দুঃখের বিষয় যে ঈদের টাইমে এই সিনেমাটা কেন রিলিজ হলো না, এত সুন্দর একটা সিনেমা, মানে ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা এন্টারটেনমেন্ট সিনেমা। আসলে এটা আমি খুব মানে আমার নিজের কাছেও খারাপ লাগছে। আর সিনেমাটা দেখে আমি বেশ এনজয় করেছি। আমি আজকে প্রায় দুবার দেখছি এই সিনেমাটা। আমার হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে আপনার গ্রাফিক্স। আমরা দেখেছি জাজের হচ্ছে যে আপনার মোনা এবং জিন, জিনের যে গ্রাফিক্সটা ছিল ওটার থেকে হাজার গুণ এটা অনেকটা বেটার হয়েছে, অসম্ভব সুন্দর ছিল। আর ইকবাল ভাই তো একটা একটা কথা অলরেডি সবসময় বলেই দিচ্ছে যে ওনার সিনেমাকে হিরোকে ভিলেন ওটা দেখে না, ওনার হিরো সিনেমা কোনো কাস্টিংয়ের ব্যাপার না, ওনার কথা হচ্ছে গল্প হচ্ছে আমার সুপারস্টার, আর একটা গল্পের মাধ্যমে একটা হিরোকে সুপারস্টার প্রেজেন্ট করা যায়, এটা প্রুভ হচ্ছে Deadbody. আর এরকম সুন্দর সিনেমা যদি আমাদেরকে উপহার দিতে পারে তাহলে দর্শককে হলে টানার জন্য ওই আপনার এক লাখ দুই লাখ বা অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স এগুলো রাখার প্রয়োজন নাই, হলে অবশ্যই আসবে। ভালো সিনেমা হলে অবশ্যই দর্শক হলে আসবে অবশ্যই। সে আমার গল্প অনেক ভালো লাগছে, বিশেষ করে যে অ্যানি রায়, অন্বেষা রায়, অ্যানি আপু যে ইন্ডিয়ান নায়িকাটা ছিল, ওনার গল্পের সাথে যে ক্যারেক্টারটা ছিল মিলা গেছে। তবে সিনেমার মধ্যে টুইস্ট আছে, সিনেমা বিরতির মানে আগে হয়তোবা সিনেমাটা কারো কাছে ভালো লাগবে না, অনেকে মাথা ব্যথার কারণে হয়ে দাঁড়াবো, কিন্তু বিরতির পরে এমন একজন ব্যক্তি দেখাইবো এক থেকে দুই সেকেন্ডের জন্য হলেও দেখাইবো, বুঝছেন, মটকে এমনি গরম হয়ে যাবো কাজে ভাবতেও পারে নাই যে এরকম একজন জ্ঞানী একজন ব্যক্তিকে মানে এই সিনেমাতে এইভাবে রাখা হয়েছে। নামটা বলা যাবে না, নামটা যদি আমি বলে দিই তাহলে টুইস্ট আর থাকবে না, এটা দেখার জন্য হলে আসতে হবে। আর ওই মানে সিনেমাটা যেই দেখবে শুধু একটা কথাই বলবে যে সিনেমা আর কিছু ভালো লাগুক আর না লাগুক, অন্তত এই ব্যক্তিটাকে যে আমরা পর্দার মাধ্যমে দেখতে পারছি কয়েক সেকেন্ডের লেগা, এটাই অনেক। তবে ওনার যদি আর একটা দুইটা ডায়লগ থাকতো তাহলে আমার বিশ্বাস সিনেমাতে মনে করেন যে এই কমেডি বা ফানির যে বিষয়টা থাকে এটা পয়সা উসুল হয়ে যেত ওই ব্যাপারটা। ওমর সানি ভাই হচ্ছে সে নব্বই দশকের একজন অভিনেতা, গুণী একজন অভিনেতা। উনি আগে অনেক ভালো অসম্ভব সিনেমা করছে, মাঝখানে হিরোর ক্যারেক্টার বা সাইড ক্যারেক্টার যে অভিনয়গুলো করছে ওগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে না, এভারেজ লাগছে বা অভিনয় আমার কাছে একেবারে ভালোই লাগে না। কিন্তু এই সিনেমা আমরা ওমর সানি ভাইয়াকে যেভাবে দেখতে পারছি, অনেক ভালো। মানে বিশেষ করে যদি বলা যায় যে গল্প আর মেকিং আর ডিরেক্টর যদি থাকে আর টাকা পয়সা যদি থাকে ইনভেস্ট করতে পারে, তাহলে বাংলাদেশে আমি মনে করি বলিউডে যদি সঞ্জয় দত্ত থাকে তাহলে বাংলাদেশে আমাদেরও একজন আছে ওমর সানি। জিয়াউর রোশান ভাইয়ের যে ব্যাপারটা ছিল এটা একটা টুইস্ট, মানে আসলে কে হিরো কে ভিলেন এটা বলা প্রায় মুশকিল। মানে আপনি চোখের পলকে বলতেও পারবেন না যে মানে উনি কি হিরো না উনি আসলে ভিলেন। ওনার একটা সাইকো ক্যারেক্টার বা এরকম একটা ইয়া ব্যাপার আছে, ওই ওনার যে ক্যারেক্টারটা ওইটা বলা যাবে না, এটা একটা টুইস্ট। আর ইকবাল ভাই এমনভাবে ওনারা প্রেজেন্ট করছে, আমার মনে হয় অন্য অন্য ডিরেক্টর যদি ওনারা এক কোটি টাকাও দিত মানে এই কাজটা উনি করতো না, কিন্তু একমাত্র ইকবাল ভাই ওনার এটা কাজটা করাইতে পারছে। গত বছর আমরা দেখছিলাম অনন্ত জলিল ভাইকে যে একটা কিলহিম বানাইছে, কিলারের রূপা বা মানে ওনারে ব্যাক করছে, ঠিক এই বছর আমাদের রোশান ভাইকে যেভাবে আনছে, মানে কি কমু মাথায় নষ্ট হয়ে গেছে যে উনি ক্যারেক্টারের সাথে যেভাবে উনি মিশা গেছে গা, একদম জাত অভিনেতা একদম মানে ইয়ে হয়েছে। আমার বিশ্বাস দর্শকরা যদি সিনেমাটা দেখে তাহলে আর কারো প্রশংসা করুক আর না করুক, রোশানের প্রশংসা অবশ্যই করতে বাধ্য হবে। এবং আমি বিশ্বাস রাখি এই সিনেমার মাধ্যমেই রোশান পুরস্কার পাওয়ার আসার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। এটা আমি সিনেমাটা হচ্ছে কি, ওটা যদি আমি বলতে যাই তাহলে হচ্ছে আমাদের যে এজে ভাই অনন্ত জলিল ভাই, উনি তো ওনার নিজের প্রযোজনা সিনেমা ছাড়া অন্য কোনো সিনেমা করে না। আর ওনার যে গল্প ক্যাটাগরির লুক ওনার ইচ্ছা মতোই, মানে পাবলিক পাবলিক যেভাবে চায় ওনাকে ওইভাবে পাওয়া যায় না। কিন্তু ইকবাল ভাই এটা প্রুফ করে দিচ্ছে ওনাকে নিয়ে, যে মানে ওনার চুলের লুকটা ছিল বা গেট আপটা ছিল, তারপর ওই যে আপনার যে আধুনিক যুগে যে বন্দুক বা এন্ট্রি কার টুর নিয়ে যে যে লুকগুলো ছিল অসাধারণ। তো ইকবাল ভাই এটা করে দিচ্ছে, অনেক সুন্দর লাগছে সিনেমাটা। কিন্তু ওইটার গল্প আর এটার গল্প এক না, ওইটা আলাদা ডিফারেন্ট স্টোরি, এটা আলাদা ডিফারেন্ট স্টোরি। তো দুইটা দুইভাবে, এখন দুইটার সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে এটা বোকামি হবে, কারণ এটা হরর ফিল্ম আর এটা হচ্ছে অ্যাকশন কিলার টাইপের সিনেমা, এটা কিন্তু অ্যাকশন না। তারপরে মোটামুটি যে অ্যাকশনটা রাখা হয়েছে অনেক সুন্দর ছিল। দর্শকদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে আসলে অনেক পরিচালক বা প্রডিউসারকে তো দেখি মানে চাপাবাজি করে সিনেমার জন্য, যে সিনেমা ভালো হয়েছে, এই হয়েছে, এইটা হইব ওইটা হইব। আসলে আমি মানে ইকবাল ভাইয়ের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? উনি একজন ডিরেক্টর আর আমি একজন অডিয়েন্স, জাস্ট এতটুকু পরিচয়। কিন্তু তারপরও আমি বলতে চাই এবং বাধ্য যে সিনেমাটা আপনারা হলে এসে দেখেন। আমার বিশ্বাস যদি আপনি গল্পটা বুঝেন আর যদি আপনি প্রকৃতপক্ষে সিনেমা প্রেমিক হয়ে থাকেন তাহলে আপনি বলতে বাধ্য হবেন যে না, সিনেমা একটা বানাইছে এবং এটা ঈদের সিনেমা হিসেবে একদম সেরা একটা সিনেমা ছিল।